বাবা।
আমি ধরি, আপনি।
Hello, will back. ও একটা ভালো ক্যামেরাম্যান পাইছি, ওই জন্য ভিডিও করতেছি। আমরা একটা হসপিটাল থেকে বেরোচ্ছি। আল্লাহর অশেষ কৃপা। আল্লাহ বলছে যে অসুস্থ লোকদেরকে দেখতে গেলে আল্লাহ খুব খুশি হয়। কি জানি ওর মধ্যে একটা কোনো হাদিস আছে যে বিনা শাস্তিতে যেগুলোতে অনেক আমরা প্রেফারেন্স পাই, তার মধ্যে এটাও একটা। ডান দিকে যাই। এটা কোন দিকে? রাইট যাচ্ছি তো? হ্যাঁ, আমরা রাইট যাচ্ছি। চলো। আল্লাহ ভাই, সামনে কি ভারমন্ট না?
হ্যাঁ।
এই স্ট্রিটের নাম কি? কারণ আমরা তো আবার আসবো। তো আল্লাহর অশেষ কৃপা, তো এটা আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ যে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আপনারা ওকে আমার যারা ভিডিও দেখেন তারা চেনেন, জানেন, বা আমার যারা পরিচিত সবাই জানে, মোটামুটি যাদের সাথে আমার ক্লোজ সবাইকে ওর বাসায় নিয়ে গেছি, ওকে ওনাদের বাসায় নিয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা অপারেশন, কিন্তু অপারেশন মানে অপারেশন, যে কোনো আমি কোনো ছোট জিনিসই মনে করি না। আর যেহেতু অ্যানথেসিয়া বলে না? কি বলে এটাকে? অ্যানেস্থেশিয়া, অ্যানেস্থেশিয়া, বাবা, এই ধরনের কত রকম শব্দ, তো এই তার মধ্যে ওইটা, তো আলহামদুলিল্লাহ ওইটা করা হবে।
অ্যানেস্থেশিয়া।
সেই জন্য আমরা একটু একটু চিন্তায় আছি এই মুহূর্তে, মনটা অত ভালো না। কিন্তু আমার সাথে যে ও ভালো ক্যামেরাম্যান, ওর নাম তানভীর, আর স্টুডেন্ট। ওই তানভীরের সাথে গিয়ে গলায় ফেলেন না। কিন্তু তোমার লাস্ট নেম কি?
আমার রহমান।
রহমান?
হ্যাঁ।
তুমি কি আমার ফেসবুকে আছো?
না।
তুমি কি আমার ইনস্টাগ্রামে আছো?
না, আমি ফলো করি আপনাকে। হ্যাঁ, ইনস্টাগ্রামে আছে।
তুমি আমার করতে হয় না, বুঝো না?
হ্যাঁ, হ্যাঁ।
তো আল্লাহর অশেষ কৃপা, প্রায় 31-32 বছর এই ভারমন্টের কর্নারে যে হলিউডে লেফট করে এজমন্টে প্রথম আমার থাকা আমেরিকায় হলিউডে। তো কারোর সাথেই কোনো যোগাযোগ নাই। আমি খুব লাকি, আমি অনার যে কতগুলো ইন্টারন্যাশনাল ছেলেদের সাথে আমার মানে পরিচয় হয়েছে, তার মধ্যে দু একটার সাথে দোস্তি হয়েছে, তার মধ্যে কাকে কাকে লাস ভেগাস নিয়ে গেলাম। তো আমি যাদের সাথে লাস ভেগাস গেছিলাম ওরা পুরা পুরো আমেরিকান, হয়তো মদারু বা জুয়া খেলে কিংবা উল্টাপাল্টা আসক্ত। কিন্তু আলহামদুলিল্লাহ এই মুহূর্তে যাদেরকে গত 2-3 বার নিয়ে গেছি, তার মধ্যে লন্ডন থেকে দুইটা হাফেজ ছিল, আর এর আগে ছিল সাগর আর ওর বন্ধু। আবার এরপরে হয়েছে আপনার এবারও যে গেলাম, আমরা কোনো ক্যাসিনোতেও যাইনি। ও ক্যাসিনোর ছেলে না, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভদ্র ছেলে, ভালো ছেলে, আলহামদুলিল্লাহ। তো ওখানে গেছিলাম।
তো জীবন যেখানেই আপনি থাকেন সেটাই আপনার মাতৃভূমি, আর যেখানেই আপনি যেখানে থাকেন সেটাই হচ্ছে আপনার দেশ, আপনার কি বলবো, মানে আপনার পার্ট অফ আপনার জীবন। এই সময়টা যে চলে যাচ্ছে, কয়দিন আগে আমার একটু মন খারাপ হয়েছিল যে আল্লাহ, আমি এই যে এদেরকে মিস করতেছি, আল্লাহ এইখানে আজকে আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, তা আমি ওরে তো ফোন করলাম না, ওরা তো আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে পছন্দ করে। কিন্তু পরে চিন্তা করলাম যে পৃথিবীতে কত লোক, আমেরিকায় 31 বছর, সৌদি আরবে 4 বছর, বাংলাদেশের ঢাকাতে তো হাজার হাজার বছর, কোথায় কুড়িগ্রামের মানুষ, আল্লাহ আকবার। এই রাস্তাতে কত লোক পাইছি, কে কোথায়, সবার তো আর ফেসবুক নাই, আর সবাই তো আর খাজা মর্তুজ না যে এগুলো ব্যাপারে অ্যাডিক্টেড বা কানেক্ট। বিশেষ করে আমার বয়সে আমাদের জেনারেশনের না ওইভাবে হয়তো করে না। লাকিলি আমেরিকায় থাকি জন্য একটা সুবিধা হয়েছে, সিটি আমি করি নাই, আর এদের ডান দিকে যাই তাহলে তোমার সুবিধা হবে। এই যে ডান দিকে এলএ সিটি কলেজ, তো আমি তখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, 113, মানে $11 বা $13 শুধু যারা সিটিজেন, যারা আমেরিকার সিটিজেন বা আমেরিকায় 2 বছর, Quite expensive.
কোয়াইট এক্সপেন্সিভ.
ও তোমাদের।